নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। কলকাতার এক হেরিটেজ বিল্ডিং হল কলকাতা হাইকোর্ট। এখানে কি কাজ হয় আমরা সকলেই তা জানি এবং অনেকেই আমরা এই হাইকোর্ট ইতিমধ্যেই দেখে ফেলেছি। তো এই হাইকোর্টে কি কাজ হয় সেই সম্পর্কে আজ আপনাদের আমি বলবো না। আজ আমি আপনাদের এই কলকাতা হাইকোর্টে একটি অন্য গল্প বলবো। সেই গল্পটা হলো ভূতের গল্প। অর্থাৎ কলকাতা হাইকোর্টে নাকি ভূত আছে। অনেকেই দাবি করেন তারা নাকি সেই ভূত দেখেওছেন। সত্যি কি মিথ্যে আমি জানি না, কিন্তু কলকাতা হাইকোর্ট চত্বরে গেলেই আপনি কিন্তু অনেকের মুখেই এই ঘটনা শুনতে পাবেন। তবে গল্পটি সত্যি হোক কি মিথ্যে হোক, তবে একটা কথা আপনাদের আমি বলতে পারি যে এই গল্পটির পেছনে কিন্তু একটি ইতিহাস আছে। কি সেই ইতিহাস তা আমি আপনাদের আজকে এই ভিডিওতে তুলে ধরব এবং আপনাদের অনুরোধ করব আপনারা একটু ধৈর্য ধরে এই গল্পটি শুনুন এবং এই গল্প সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত আমরা নানান রকম অজানা তথ্য, অজানা কাহিনীর ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখে নিই যে এই ভূতের গল্পের পেছনে কি ইতিহাস রয়েছে। রাত নামলেই নাকি ভূতের আখড়া হয় হাইকোর্ট, বিশেষত 11 নম্বর কক্ষের সামনে। ভূতের বাসা সেখানেই যেখানে মনের অন্ধকার। কিন্তু মনে আধার তো আর খামোকা ঘনায় না, তার পেছনেও থাকে কাহিনী। সেই সব কাহিনীতে ছায়া ফেলে অতৃপ্ত আত্মার দল। নিঝুম রাতে গাঁয়ের বাঁশবাগান থেকে শুরু করে লন্ডন শহরের আলো ঝলমলে প্রাসাদ পর্যন্ত তেনাদের গতিবিধি। সেই তালিকায় সামিল কলকাতাও। এই শহরের একাধিক ভুতুড়ে বাড়ির কথা বাতাসে ভাসে। তবে সবথেকে জব্বর ভৌতিক আড্ডাটা বোধ হয় কলকাতা হাইকোর্ট। গথিক স্থাপত্যের আলো আঁধারির বারান্দাময় এই বাড়িতে ঘটে গিয়েছে কত না নাটক। এই প্রাসাদেই কেউ দণ্ডিত হয়েছে বড়সড় অপরাধে, কারোর বা হয়েছে ফাঁসির সাজা। এমন এক জায়গায় যদি ভূত না থাকে তবে থাকবে কোথায়? কলকাতা হাইকোর্টের আইনজীবী থেকে সাফাই কর্মী অনেকের মুখেই শোনা যাবে ভূত নিয়ে বিচিত্র সব কাহিনী। ভারতের সবচেয়ে পুরনো হাইকোর্ট কলকাতায়। বেলজিয়ামের ক্লথ হলের কায়দায় বানানো এই ভবনটির স্থাপত্য অসাধারণ। ভবনটির এই স্থাপত্যগত বিরলতার জন্য এটি ঐতিহ্যবাহী বাড়ি বা হেরিটেজ বিল্ডিংয়ের তকমাও পেয়েছে।
এখানে বছরভর প্রচুর মানুষ আসেন বিচারের আশায়। সারাদিন অসংখ্য লোকের আনাগোনার জমজমাট থাকে হাইকোর্ট পাড়া। কিন্তু সন্ধে নামলেই এই পাড়া যেন নিশুতিপুরী। দিনের আলো ম্লান হতে শুরু করলে ধীরে ধীরে চারিদিকে নেমে আসে নিস্তব্ধতা। আর রাতের বেলায় তো এই বাড়ির প্রবেশ করার সময় পরিবেশ একেবারে হলিউডি হরর ছবির আঙ্গিকের। এই অদ্ভুত আবহ কলকাতার খুব কম জায়গাতেই রয়েছে, আর সেই জন্যই হয়তো কলকাতার ভুতুড়ে বাড়ির তালিকায় বেশ ওপরের দিকেই রয়েছে হাইকোর্ট। এই বাড়ির এখানে ওখানে ছড়িয়ে রয়েছে গল্পের পর গল্প। তবে এই এলাকার ভূতদর্শীদের মতে হাইকোর্টের 11 নম্বর কোর্টরুমের সামনে ঘুরে বেড়ায় অতৃপ্ত আত্মারা। কিন্তু 11 নম্বর রুমটি কেন বাছল ভূতেরা? এর পেছনে রয়েছে ইতিহাস। ব্রিটিশ আমলে হাইকোর্ট চালু হওয়ার পর দ্বিতীয় তলের এই আদালত কক্ষে বিচারপতি রায়ে ফাঁসির দড়িতে ঝুলেছে বহু আসামি। তাদের মধ্যে যেমন অগ্নিযুগের বিপ্লবীরা রয়েছে, তেমন অনেক কুখ্যাত দুষ্কৃতীর ফাঁসির আদেশও হয়েছে এই কক্ষে। ফলে সেখানে ভূতের আখড়া না হওয়াই অস্বাভাবিক। অবশ্য এই কক্ষটির অন্য বৈশিষ্ট্যও রয়েছে। কক্ষের ভেতরে ঢুকলে দেখা যাবে ইংরেজ আমলের কাঠের আসবাবপত্র, সেগুলি সব কালো রং করা। শুধুমাত্র এই কক্ষেই রয়েছে 10টি দরজা, তার মধ্যে এখন ব্যবহৃত হয় মাত্র দুটি। একটি দিয়ে বিচারপতিরা প্রবেশ করেন, অন্যটি আইনজীবী সহ সাধারণের ব্যবহারের জন্য খোলা। এছাড়াও এই কক্ষের বেশিরভাগ অংশে জুড়ে রয়েছে একটি কালো রঙের বিশাল কাঠগড়া, যেখানে আসামিদের তোলা হতো। তাৎপর্যপূর্ণ ব্যাপার, এই কাঠগড়ার মাঝে রয়েছে একটি সুড়ঙ্গ। শোনা যায় কুখ্যাত দুষ্কৃতীদের মূল প্রবেশপথ দিয়ে কোর্টে আনা হতো না, নিচতলা থেকে সুড়ঙ্গের মধ্যে দিয়ে তাদের সরাসরি আদালতে হাজির করানো হতো। ওই আসামিদের মধ্যে অনেকের ফাঁসির আদেশও হয়েছে ওই কক্ষে। ভূতে অবিশ্বাসীরা মনে করেন সেই কারণেও আজও অপবাদ শুনতে হয় এই কক্ষটিকে। 11 নম্বর কোর্টে যে ভূত রয়েছে এমন মনে করেন হাইকোর্টের কর্মরত অনেকেই। আবার সেখানে স্বচক্ষে ভূত দেখেছেন এমন দাবি করার মানুষও রয়েছেন কেউ কেউ। বেশ কয়েক বছর আগে ওই কক্ষের বাইরে নিরাপত্তার জন্য দিনরাত পুলিশ মোতায়েন থাকত। এক পুলিশকর্মীর দাবি, তিনি স্বয়ং ভূতের উপস্থিতি অনুভব করেছেন। ওই পুলিশকর্মী জানান, একবার ওই কোর্টের ভেতরে রাতে ডিউটি করছিলেন তিনি। রাত অবশ্য তখন খুব বেশি হয়নি, 8টা বা 8:30 হবে। তখন হঠাৎ করে তার প্রচণ্ড জ্বর আসে। বসে থাকতে না পেরে সামনের বেঞ্চে বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়েন তিনি। তার কিছুক্ষণ পরেই মাথার দিক থেকে অস্বাভাবিক শব্দ শুনতে পান। তার কথায় চোখ ঘুরিয়ে তাকাতেই হাড় হিম করা দৃশ্য দেখতে পাই। আমার মাথার সামনেই বসে রয়েছেন কয়েদির পোশাক পরা এক ব্যক্তি।
জ্বরের ঘোরে দেখার ভুল হয়েছে কিনা তা যাচাই করতে নিষ্পলকভাবে চেয়ে রয়েছি ওই অবয়বের দিকে। সঙ্গে সঙ্গে ঘোর কাটতে বুঝতে পারি আমার সামনে ভূত বসে। শুকনো ভয়ার্ত কণ্ঠে আওয়াজ বেরোচ্ছে না। কোনো মতে দৌড়ে নিচে নামি। শোনা যায় তারপর থেকে নাকি রাতের বেলায় সেই কক্ষের বাইরে পুলিশের পাহারা উঠে গিয়েছে। আদালত কক্ষের তালা খোলা এবং বন্ধ করার দায়িত্বে কাজ করেন এক কর্মী। তিনিও নাকি 11 নম্বর কোর্টে ভূতের উপস্থিতি অনুভব করেছেন। তার কথা অনুযায়ী তার কাছে কয়েকশো চাবি ছিল। কোর্ট বন্ধের সময় এক এক করে সব রুমে গিয়ে তিনি তালা দিতেন। একদিন অন্য রুমগুলোতে চাবি লাগাতে লাগাতে একটু দেরি হয়ে যায় তার। সন্ধ্যে 7টা নাগাদ 11 নম্বর কোর্টে চাবি লাগাতে যান তিনি। দরজার সামনেই যেতে ভেতর থেকে খুটখাট খচখচ শব্দ শুনতে পান। তিনি ভেবেছিলেন কোর্ট তো অনেক আগেই বন্ধ হয়ে গিয়েছে, তাহলে ভেতরে কে? ভয়ে ভয়ে দরজার একটা দিক খুলে তিনি দেখেন কেউ নেই। অনেক পাখার মাঝখানে শুধু একটি পাখা চলছে। পাখাটা বন্ধ করে তিনি দরজা আটকাতে যাবেন, এমন সময় তিনি দেখতে পান একটি পাখা ঘুরছে। তখন তার বুঝতে অসুবিধে হয়নি যে এটা ভুতুড়ে কাণ্ড ছাড়া আর কিছুই নয়। সন্ধ্যের পর সেখানে ভয়ের কথা শোনা যায় অনেক আইনজীবীর মুখেও, এবং একজন আইনজীবীও বলেছিলেন যে তিনি এখানে ভূত দেখেছি এই কথা বলবে না, তবে এই রুমের সামনে দিয়ে গেলে গা ছমছম করে, কখনো কখনো মানুষের গলার মতন কর্কশ ডাক শুনতে পান, তবে তা অন্য কোনো প্রাণীরও হতে পারে। মজার ব্যাপার হলো, কলকাতা হাইকোর্ট শুধু যে আসামিদের ভূত রয়েছে এমন নয়, শোনা যায় অনেক সাহেব আইনজীবী বিচারপতির ভূত রয়েছে হাইকোর্টে। 11 নম্বর কোর্টের ঠিক উল্টো দিকের বারান্দায়, অর্থাৎ যেটি 1 নম্বর কোর্ট চত্বর, সেখানে ঘোরাফেরা করে সাহেবদের ভূত। ওই বারান্দায় সার সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে হাইকোর্টের প্রাক্তন বিশিষ্ট বিচারপতিদের মূর্তি। বিভিন্ন ভূতের সাথে এটাও শোনা যায় যে মাঝে মাঝে এক মহিলা, অর্থাৎ এক নারীর তার পায়ের নুপুরের আওয়াজও শোনা যায় নাকি এই চত্বরে। তো চলুন একটু জেনে নেওয়া যাক যে এর পেছনে ইতিহাস কি রয়েছে। কে সেই মহিলা যার নুপুরের আওয়াজ নাকি মাঝে মাঝে শোনা যায় এই হাইকোর্টে? পুরনো নথি থেকে খোঁজ মেলে নিস্তার রাউত নামে একজনের। তার থেকে একটি চিঠি এসেছিল জজ সাহেবের কাছে। সময়টা 19 শতকের শেষ দিক। ব্রিটিশ বিচারপতির কাছে কাতর আবেদন নিয়ে হাজির হয়েছিলেন সেই সময় রেজিস্ট্রার খাতায় নাম তোলা যৌনকর্মী নিস্তার। খোঁজ নিলে দেখা যাবে কলকাতা বাবু মহলে ওই সুন্দরীর চাহিদা বেশ উপরের দিকেই ছিল। তাকে অঙ্কশাইনী করতে লালায়িত হোমরা চোমরা অনেকেই, কিন্তু নিস্তারের মন ঠাঁই খুঁজেছিল শালিগ্রামের মনে। তখন কলকাতার নামকরা ব্যবসায়ী শালিগ্রাম। নিস্তারের সাথে তার প্রেমের খবর ছড়িয়ে পড়তে বেশি দেরি হয়নি। তবে এসব গঞ্জনা গায়ে মাখার মতন মানসিকতা ছিল না তাদের।
শালিকরামও চেয়েছিল নিস্তারকে বিয়ে করে সুখে সংসার পাততে। সেই জন্যই যৌনকর্মী রেজিস্টার থেকে নিজের নাম কাটানোর আবেদন করেছিল নিস্তার। তবে নিস্তার মেলেনি তার, তাকে নিস্তার দেয়নি সেই সময়ের সমাজ। তাই তো আজও তাকে মাথা কাটা অবস্থায় নাকি দরবার করতে হয় হাইকোর্টে। শোনা যায়, যখন নিস্তারের পচন ধরে যাওয়া নিথর দেহটা পাওয়া গেল, তখন তার শরীরে মাথা ছিল না, ছিল না কোনো পোশাক, শুধু পায়ের নুপুরটা ছাড়া। সেই অবস্থাতে আজও তাকে ঘুরে ফিরে বেড়াতে দেখা যায় নাকি এই করিডোরে। যখন হাইকোর্টের অলিন্দে অন্ধকার ঘনিয়ে আসে, তখন যেন সে খুঁজে ফেরে তার খুনিদের বিচার, যা এক অসমাপ্ত মামলা হিসাবেই নথিভুক্ত রয়েছে কোর্টের কাছে। এমন করেই নিস্তারের মতন আরও বহু অতৃপ্ত আত্মা বিজ্ঞানের যুক্তিকে ধুলোয় মিশিয়ে টিকিয়ে আছে নাকি হাইকোর্টের করিডোরে। ব্রিটিশদের বিরুদ্ধে কবিতা লিখে ফাঁসি হয়েছিল এক অচেনা কবির। তাকে নাকি ফাঁসির আগে দেওয়া হয়নি তৃষ্ণার জলটুকুও। সেই একটু জলের আর্তনাদ নিয়ে বিচারের আশায় তাকে হাইকোর্ট চত্বরে অন্ধকারে ঘুরতে দেখেছেন নাকি বহু কর্মী। যদিও প্রমাণ নেই এইসব ঘটনার, তবুও আজও খুব বিপাকে না পড়লে সন্ধ্যের পরে কোর্টের কাজ রাখেন না বিচারপতিরা। করিডোরের কাছে জমায়েত রাখা হয় বেশি সংখ্যক নিরাপত্তা রক্ষীদের। কারণগুলো আন্দাজ করা যায়, তবে বলা যায় না মুখ ফুটে। যেমন করে শতাব্দী পেরোলেও ভারতের প্রাচীনতম হাইকোর্টে বিচারের আশায় নীরবে মাথা কুটে মরে কিছু মানুষের অভিজ্ঞতা আর কানাঘুষোয় বেঁচে থাকা অশরীরীরা। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আবার আগামী পর্বে। সবাই ভালো থাকবেন।